এমন একটি দেশ যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে যুদ্ধের গর্জন শোনা গেছে, কিন্তু আজ সেই দেশ পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশগুলোর মধ্যে একটি। একসময় যে দেশ পার্ল হারবার আক্রমণের জন্য বারক্ষত হয়েছিল, আজ সেই দেশ শান্তি, শৃঙ্খলা ও প্রযুক্তির প্রতীকে পরিণত হয়েছে। কিন্তু কীভাবে কীভাবে যুদ্ধবিধ্বস্ত এক দেশ পরিণত হলো শান্তির মডেলে? আজ আমরা জানব কেন জাপানকে শান্তির দেশ বলা হয়। একসময় জাপান ছিল সামুরাই, শোগুন আর যুদ্ধের দেশ। 1945 সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ পরিণতি তাদের ইতিহাসকে বদলে দেয়। হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমার বিস্ফোরণের পর জাপান কেবল ধ্বংসস্তূপে পরিণত হয়নি, বরং তারা উপলব্ধি করল সহিংসতা আর যুদ্ধের পথ তাদের জন্য নয়। 1947 সালে জাপান তাদের নতুন সংবিধান গ্রহণ করে, যেখানে নবম অনুচ্ছেদে স্পষ্টভাবে বলা হয়, জাপান কখনো যুদ্ধ করবে না, কোনো সামরিক বাহিনী গঠন করবে না এবং আন্তর্জাতিক বিরোধ শান্তিপূর্ণভাবে সমাধান করবে। এই অনুচ্ছেদই জাপানকে শান্তির পথে পরিচালিত করে। শান্তির দেশ হিসাবে জাপানের বৈশিষ্ট্য: শান্তিপূর্ণ পররাষ্ট্রনীতি। জাপান আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে যুদ্ধ এড়িয়ে চলে এবং কূটনীতিকে গুরুত্ব দেয়। বিশ্ব রাজনীতিতে তারা মানবিক সহায়তা, উন্নয়ন ও সহযোগিতার মাধ্যমে নিজেদের জায়গা করে নিয়েছে। কম অপরাধের হার। জাপানের অপরাধের হার পৃথিবীর সবচেয়ে কম দেশগুলোর মধ্যে একটি। সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা, কঠোর আইন এবং শিক্ষা ব্যবস্থা জনগণের মধ্যে নৈতিকতা তৈরি করেছে, যার ফলে সহিংসতা ও অপরাধবোধ ন্যূনতম। উন্নত শিক্ষা ও সংস্কৃতি। জাপানের শিক্ষা ব্যবস্থা শিশুদের ছোটবেলা থেকেই নৈতিকতা, সম্মান ও সহযোগিতার শিক্ষা দেয়। তারা ওমোইয়ারি, অন্যের অনুভূতি বোঝা ও গামান, ধৈর্য ধরা শিক্ষা শিখে বড় হয়, যা সমাজে শান্তি বজায় রাখতে সাহায্য করে। প্রযুক্তির ব্যবহার ও অর্থনৈতিক প্রবৃদ্ধি। জাপান জানে যুদ্ধ নয়, উন্নয়নই প্রকৃত সমাধান। তাই তারা প্রযুক্তি, বিজ্ঞান ও অর্থনীতির দিকে মনোযোগ দিয়েছে।
উন্নত অবকাঠামো ও জীবনযাত্রার মান তাদের সমাজকে আর এক ধাপে শান্তিপূর্ণ করেছে। সংস্কৃতির প্রভাব। জাপানি সংস্কৃতিতে ওয়াবি সাবি, প্রকৃতির সৌন্দর্য ও সাধারণতাকে গ্রহণ করা এবং জেন বৌদ্ধ দর্শন শান্তি ও ধ্যানের গুরুত্ব প্রভাবশালী। এগুলো মানুষকে ধৈর্যশীল ও সহনশীল ও শান্তিপ্রিয় হতে সাহায্য করে। রাধা বিনোদ পাল, জাপানের প্রতি বাঙালির গর্ব। 1946 সাল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুদ্ধাপরাধীদের বিচার করতে গঠিত হল টোকিও ট্রাইব্যুনাল। এই আন্তর্জাতিক আদালতে 11 জন বিচারকের মধ্যে একজন ছিলেন বাঙালি বিচারপতি রাধা বিনোদ পাল। আজও জাপান তাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে। কিন্তু কেন? কেন জাপানিরা এই বাঙালি বিচারপতিকে এত সম্মান করে?
টোকিও ট্রাইব্যুনাল এবং রাধা বিনোদ পাল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা জাপানের উচ্চপদস্থ সামরিক ও রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ এনে বিচার শুরু করে। 11 জন বিচারকের মধ্যে 10 জন দোষী সাব্যস্ত করেন জাপানিদের। কিন্তু রাধা বিনোদ পাল ছিলেন একমাত্র বিচারক যিনি বলেছিলেন, এই বিচার একপাক্ষিক ও পক্ষপাতদুষ্ট। এখানে বিজয়ীরা হারাদের বিচার করেছে, যা ন্যায় বিচারের পরিপন্থী। তিনি জাপানের পক্ষে ছিলেন না, বরং তিনি বিশ্বাস করতেন সত্যিকারের ন্যায় বিচার সবার জন্য সমান হওয়া উচিত। বিজয়ীদের অপরাধ কেন বিচার করা হচ্ছে না, এই প্রশ্ন তুলেছিলেন তিনিই প্রথম। জাপানের প্রতি কৃতজ্ঞতা। রাধা বিনোদ পালের এই সাহসী অবস্থান জাপানিদের হৃদয়ে গভীর দাগ কেটে যায়। আজও জাপানে তাকে একজন মহান নায়ক হিসাবে দেখানো হয়। তার স্মরণে টোকিওতে একটি স্মৃতিস্তম্ভ নির্মিত হয়েছে। জাপানের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তাকে নিয়ে গবেষণা করা হয়। জাপানের প্রধানমন্ত্রী ও উচ্চপদস্থ ব্যক্তিরা তাকে গভীর শ্রদ্ধা জানান। একজন ভারতীয় বাঙালি বিচারপতি হয়েও তিনি যখন জাপানের পক্ষে ন্যায় বিচারের কথা বলেছিলেন, তখন জাপানিরা বুঝেছিলেন সত্যের জন্য কেউ দাঁড়ালে ইতিহাস তাকে কখনোই ভুলবে না। বাঙালির জন্য গর্বের বিষয়। রাধা বিনোদ পাল শুধু জাপানিদের জন্য নয়, আমাদের বাংলার গর্ব। তিনি প্রমাণ করেছিলেন যে বাঙালিরা সাহসী, নীতিবান এবং নিরপেক্ষ ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে জানে। জাপান আজও তাকে মনে রাখে, তার জন্য স্মৃতিস্তম্ভ বানায়। অথচ আমরা নিজেরাই তাকে প্রায় ভুলেই বসেছি। আবার কেউ কেউ তার সম্পর্কে কিছুই জানে না।